মানে সিএর ভিশন 1000, হ্যাঁ,
জি ভাইয়া, এটা কিন্তু ভাইয়া যারা ক্লাসিক ব্যাটসম্যান, যারা শর্ট পিচ খেলতে চান তাদের জন্য এই ব্যাটগুলো আমরা অফার করতেছি। CA 10,000, জি, সবচেয়ে পপুলার এবং জাতীয় ক্রাশ যে ব্যাটটা, এটা মানে এটাকে বলা হয়, জি ভাইয়া, এটা কিন্তু বলা হয় সর্বকালের সেরা bat.
সবচেয়ে পপুলার। হ্যাঁ, একদম ফ্রেশ কিন্তু। হ্যাঁ,
মিডল রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো bat হলো এটা। অনেকে বলে 55 mm, ঠিক আছে ভাই, দুই নামে এটাকে ডাকে।
শেপটাই তো মাথা নষ্ট ভাই,
অনেকটা কার্ভ। এখন দেখাইতেছি শুধুমাত্র সেঞ্চুরি ফাইটার।
লেটেস্ট না?
জি ভাইয়া, লেটেস্ট।
ঠিক আছে, একদম পুরো কাস্টমাইজ করা।
এটা কিন্তু হোল করাই আছে। জি ভাইয়া, বলেন ভাই কয় টাকা দিব?
কত রাখবেন এটা? একদম কমায় বলবেন।
সত্যি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য সীমিত সময় মাত্র 1400 টাকা।
আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই ব্যাটের কালেকশন কিরকম?
ভাই ব্যাটের কালেকশন, র্যাকেটের পাশাপাশি কিছু কিছু ব্যাটের কালেকশনও রাখছি ইনশাল্লাহ, আছে মোটামুটি ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে কমেন্ট করতেছে তো আপনাদের cricket bat আছে কিনা সেটা জানার জন্য আর কি।
জি ভাইয়া, cricket ব্যাটের অনেকদিন আমি ভিডিও আপাতত দেই নেই, অনেকদিন ধরে আর কি বন্ধ আছে। তা আপাতত যে কালেকশন আছে আমি সেই কালেকশনগুলো আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, একদম কম দামে দিয়ে দিবেন।
একদম 100% পানির রেট দিয়ে দিব, যেহেতু এখন এটা অফ সিজন, সিজন হলো ওনাদের র্যাকেটের সিজন।
ঠিক আছে, শপের আচ্ছা আচ্ছা, মানে র্যাকেটের পাশাপাশি ব্যাটও কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা অনেক bat দেখাবো কিন্তু। ওকে ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেসটা হলো, আমার দোকানের নাম Adil Sports, আমার দোকানের নং হলো 46/A, Maulana Bhasani Hockey Stadium, Dhaka Gulistan.
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা cricket ব্যাটের একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ভাই আগে দেখেন এগুলো আমি কিছু কালেকশন, এখানে আমার সিএ, সব এগুলো সিএ কালেকশন।
ওকে, সিএ
জি ভাই, এই পর্যন্ত আমার সিএ কালেকশন।
এর অনেক কালেকশন।
জি ভাইয়া, তারপরে আছে মারখোর আছে, তারপরে super stroke, vision 8000, vision 8000, এটা আবার এটা সব ডিটেল দেখাইতেছি।
ঠিক আছে। আচ্ছা,
9000 আছে, জালমি আছে, রানমেকার আছে, টপ 10 আছে, X99 আছে, ফাইটার আছে, সেঞ্চুরি ফাইটার।
ওকে, ফাইটার নতুনটা না?
জি ভাইয়া, এবার আমি আপনাদেরকে একটু ডিটেল দেখাই।
ঠিক আছে,
সর্বপ্রথম দেখাচ্ছে হলো 1000, CA 1000।
CA 1000, মানে সি এর ভিশন 1000। হ্যাঁ,
জি ভাইয়া, এটা কিন্তু ভাইয়া যারা ক্লাসিক ব্যাটসম্যান, যারা শর্ট পিচ খেলতে চান তাদের জন্য এই ব্যাটগুলো আমরা অফার করতেছি মাত্র 800 টাকা।
ঠিক আছে, 800 টাকা, মানে পাইকারি নাকি খুচরা?
মাত্র 800 টাকা, একবারে পাইকারি রেট ভাই।
মানে
পাইকারি নিলেও একই দাম, খুচরা নিলেও একই দাম, ঠিক আছে, একদম পানির রেট দিয়ে দিতেছি মাত্র মাত্র 800 টাকা।
ঠিক আছে, মাত্র 800। ঠিক আছে,
CA 2000, এটা কিন্তু ভাইয়া সম্পূর্ণ ক্যানের হ্যান্ডেল।
ওকে, ঠিক আছে, চওড়া অনেক। হ্যাঁ,
জি, 5 ইঞ্চি চওড়া, ঠিক আছে। এটা আগে দেখায় দর্শকরা বলবে যে এত কম দামে ভাই, এটি মনে হয় কাঠের bat. ঠিক আছে ভাই, এটা হলো সম্পূর্ণ বেতের, কিন্তু বেতের হ্যান্ডেল।
ব্যাটার হ্যান্ডেল
যারা আমাদের কাছ থেকে CA 2000 নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
তারপর ভাইয়া CA 3000, CA 3000, এটা কিন্তু অনেকটা কার্ভ আছে ভাই।
3000 না? ওকে, অনেক কার্ভ আর শেপটাও মোটা। হ্যাঁ, অ্যাটলাসের।
জি, শেপটাও মোটা, 100% অ্যাটলাস।
ওকে,
ভাই জানেন আমার কাছে ইনশাল্লাহ বেশিরভাগই অ্যাটলাসের মাল।
আচ্ছা, এটা কত ভাই?
এটা যারা CA 3000 আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100।
তারপর ভাইয়া CA 5000, CA 5000 ডিমের খোপ।
ওকে, ডিমের কোপ না?
জি ভাইয়া ডিমের খোপ।
CA 5000। ওকে,
যারা আমাদের কাছ থেকে CA 5000 নিবেন তাদের জন্য রাখবো মাত্র 1250 টাকা, একদম হোলসেল প্রাইস, 1250 টাকা 5000।
1250। ওকে,
তারপর হলো CA 8000 ভাইয়া, CA 8000।
8000। ওকে, শেপটা দেখি ভাই, এত মোটা।
জি ভাইয়া, এবং কার্ভটা অনেকটা কার্ভ ভাই এটা, আর এটা কিন্তু মোটামুটি একটু লাইট ওয়েট ভাই।
আচ্ছা, অনেক কার্ভ কিন্তু।
এটা শেপটা দেখেন, দেখছেন কত চওড়া।
অনেক চওড়া।
এটা অনেকে ভাই এটা কিন্তু কাস্টমাইজ করলে একদম অনায়াসে কিন্তু 10,000 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের কাছে CA 8000টা নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1350 টাকা, 1350 টাকা রাখবো CA 8000।
1350। ওকে, ঠিক আছে।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা কমে দিব। তারপর ভাইয়া CA 10,000।
CA 10,000।
জি ভাইয়া CA 10,000, জি সবচেয়ে পপুলার এবং জাতীয় ক্রাশ যে bat টা, এটা মানে এটাকে বলা হয়, জি ভাইয়া এটা কিন্তু বলা হয় সর্বকালের সেরা bat, কারণ এটা সব সিজনে কি চলে, এটা কোনো থামাথামি নেই ভাই, এটা সব সিজনই চলে।
আচ্ছা, সবচেয়ে পপুলার। হ্যাঁ, একদম ফ্রেশ কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
আর অনেকটা কার্ভ, অনেকটা মোটা,
অনেক কার্ভ আছে, মোটা শেপ। হ্যাঁ,
ঠিক আছে, এবং কিন্তু এটা 100% অ্যাটলাসের।
অ্যাটলাসের। হ্যাঁ,
যারা আমাদের কাছ থেকে CA 10,000 সংগ্রহ নিবেন, Adil Sports থেকে যারা নেবেন 10,000 দিব মাত্র 1850 টাকা, 1850 টাকা পানির রেট ভাই।
1850। ওকে,
তবে অফারগুলো কিন্তু ভাইয়া সীমিত সময়ের জন্য, প্রত্যেকটা অফার থাকবে সীমিত সময়ের জন্য।
ওকে,
তারপর হলো ভাই অ্যাটলাসে দেখেন আগে
অ্যাটলাস
অ্যাটলাসে CA 12,000, ঠিক আছে।
12,000। ওকে,
এগুলো কিন্তু ভাই আমার কাঠগুলো কিন্তু সম্পূর্ণ লাল কাঠ ভাই, লাল কাঠ ছাড়া কিন্তু আমার কাছে কোনো কাঠ নাই।
লাল কাঠের।
দেখেন ভাই অনেকে বলবে যে ভাই এত লাল কেন, এত এমন কেন, এটা কিন্তু ভাই লাল কাঠ যেগুলো, এগুলো কিন্তু মানে ডার্ক থাকে একটু, কাঠগুলো একটু ডার্ক টাইপের থাকে, যার জন্য কাঠগুলো কিন্তু আরো অনেকটা পুরু থাকে, যার জন্য আপনি এটা যে কোনো ব্যাটসম্যান এটা সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবে বা এইভাবেই খেলতে পারবে। এটা কিন্তু ভাইয়া যদি টাইমিং করতে পারে কোনো ব্যাটসম্যান ইনশাল্লাহ ছক্কা ছাড়া কিছু হবে না।
আচ্ছা, এটা কত?
তাই এটা আমরা দিতেছি মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা, একবারে পানির রেট ভাই।
1900। ওকে,
এবং তারপর দেখাচ্ছি ভাইয়া CA white tiger,
white tiger. Okay, এটা তো সর্বপ্রথম আপনি আনছিলেন।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি ভাইয়া দেখছেন কার্ভ, দেখছেন ভাইয়া শেপটা দেখছেন কত মোটা।
অনেক কার্ভ।
ওকে,
সিএ হোয়াইট টাইগার যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটলাস।
অ্যাটলাসের। ওকে,
যারা সিএ টাইগার আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন হোয়াইট টাইগারটা, তাদের জন্য রাখবো মাত্র 2250 টাকা।
2250।
আরো 50 টাকা, জাহিদ ভাইয়ের নাম বললে আর 50 টাকা ডিসকাউন্ট।
ওকে,
জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তার জন্য মাত্র একবার লেভেল করে দেবো 2200 টাকা।
2200 টাকা সাবস্ক্রাইব করে আসবেন। হ্যাঁ, ওকে,
জি ভাইয়া। ভাইয়া সিএ রুস্তম আমার কাছে সীমিত কিছু bat আছে, অল্প কিছু, যারা আগে আগে নেবেন তাদের জন্য এই অফারটা মাত্র 1700 টাকা।
1700।
1700 টাকা রুস্তম, সীমিত সময়ের জন্য।
ওকে,
দেখছেন
ঠিক আছে। এটাও কি অ্যাটলাসের নাকি?
না ভাই, এটা কিরঙ্গন।
ওকে, এটাও ভালো।
জি ভাইয়া, যারা আমাদের কাছ থেকে সিএ রুস্তম নেবেন তাদের জন্য মাত্র 1700 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে ভাইয়া নাগিন, অনেকেই ভাই এখনো কিন্তু এগুলো চাইতেছে, কিন্তু আমি ওইভাবে দিতে পারতেছি না, আমার কাছে অল্প কিছু পরিমাণ আছে।
আচ্ছা, নাগিন
ঠিক আছে, যারা নিতেছে তারাই কিন্তু বলতেছে যে ভাই bat কিন্তু একদম অমায়িক।
মানে সিএ গোল্ড ফাইটার না?
জি ভাইয়া, সিএ গোল্ড ফাইটার, এগুলো আমি আগেও দেখাইছি, এখনো দেখাইতেছি।
আচ্ছা, এত কার্ভ।
ঠিক আছে, অনেক একদম পুরো নাগিন ভাই, পিওর নাগিন, এটাতে কিন্তু কোনো ভেজাল নাই এবং সম্পূর্ণ অ্যাটলাস,
হ্যাঁ, ওকে, ঠিক আছে, অনেক কার্ভ হবে অ্যাটলাসের।
অ্যাটলাসের কিন্তু। যারা আমার কাছ থেকে সিএ গোল্ড ফাইটারটা নেবেন তাদের জন্য একবারে পানি রেট দিয়ে দিব সীমিত সময়ের জন্য মাত্র 2350 টাকা, 2350 টাকা মাত্র।
2350।
তারপর ভাইয়া CA super shot, CA super shot, এটাও কিন্তু অনেকটা নাগিন, অনেকটা কি এটা পুরোই নাগিন ভাই।
Super shot.
ঠিক আছে, একবার লাইট ওয়েট 950 গ্রাম মাত্র।
অনেক নাগিন। ওকে, টোটা মোটা আছে। হ্যাঁ,
জি ভাইয়া, 950 গ্রাম এবং অ্যাটলাসের। যারা আমার কাছ থেকে সিএ সুপার শট সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400।
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা কমাই দিব, মাত্র 2350 টাকা সুপার শট।
ওকে,
তারপর ভাইয়া CA pro striker,
pro striker. হ্যাঁ, ওকে,
কিছুদিন আগেও আরেক ভাই আমাদের কাছ থেকে প্রায় 4-5টা ভাই নিচে, উনি হলো নাম হলো মেহেদি ভাই, কালকেও একটা ডেলিভারি দিছি যে ভাই আপনার এই bat টা দিয়ে কিন্তু আমি অনেক ভালো স্বাচ্ছন্দ্য খেলতে পারি, এবং কিন্তু ভাই এটা পাওয়ার হিটিং লাইনটা খুব ভালো, এবং মানে যদি টাইমিং আমি করতে পারি ভাই বল সবগুলোই ছয় হয়।
আচ্ছা, ওকে,
সে কিন্তু এটা দিয়ে অনেকগুলো ম্যাচও খেলছে, টুর্নামেন্টও খেলছে, এবং কি তার দুর্ভাগ্যবশত কিসের সাথে যেন একটা ভেঙে ফেলে, মানে লাইগা ভেঙে গেছে।
আচ্ছা,
পরে ভাই আবার কালকে অর্ডার দিছে, আবার দিয়ে দিছি আমরা। যারা আমাদের কাছ থেকে সিএস সুপার প্রো স্ট্রাইকারটা নিবে তাদের জন্য রাখবো মাত্র 2350 টাকা, 2350 টাকা।
2350। ওকে,
এটা হলো ভাই সিএ মধ্যে সবচাইতে লাইট ওয়েট bat, এবং এটা কিন্তু মাত্র 4.5 ইঞ্চি, আর সবগুলো হলো 5 ইঞ্চি, এটা মাত্র 4.5 ইঞ্চি, সরি 4.5 ইঞ্চি না, একটু কম হবে ভাই, 4.3 বা 4 এরকম হবে।
ওকে, চড়া। ঠিক আছে।
সিএ গোল্ড, একদম লাইট ওয়েটের মধ্যে যারা খেলতে চান যে ভাই আমার খুব লাইট ওয়েটের bat লাগে, তাদের জন্য আর কি আমি এই ব্যাটটা অফার করব মাত্র 2300 টাকা।
সে গোল্ড। 2300।
এবং এইগুলা কিন্তু ভাই সম্পূর্ণ অ্যাটলাস।
ড্রাগন না?
জি, সিএ গোল্ড ড্রাগন। যারা আমার কাছ থেকে এই ব্যাটগুলো সংগ্রহ করবেন মাত্র দিব হলো 2300 টাকা দিয়ে দিব।
আচ্ছা।
তারপর আরেকটা ভাইয়া, এটা হলো সিএ ড্রাগন, শুধু ড্রাগন।
সি ড্রাগন।
একটা ছিল গোল্ড আর এটা হলো শুধু ড্রাগন, আর এটা কিন্তু ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ।
অনেকেই বলে যে ভাই এটা কি ফাইবার, এটা কোনো ভাইয়া কোনো ফাইবারের না, এইগুলা কিন্তু সম্পূর্ণ ক্যানের হ্যান্ডেল। যেগুলো আমি দেখাইতেছি সবগুলো কিন্তু ক্যানের হ্যান্ডেল, ঠিক আছে।
Can handle. ওকে।
এগুলা হলো ভাইয়া সিএ ড্রাগন, যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1900 টাকা, 1900 টাকা মাত্র, একদম পানির রেটে, সীমিত সময়ের জন্য।
কত? 1900। ঠিক আছে।
তারপর ভাইয়া MS এর মাখর।
MS এর মার্কর ভাই, এটাও আনছেন?
জি ভাইয়া, জি ভাইয়া, এগুলো আবার না থাকে আমার কাছে।
আচ্ছা, এটা তো অনেক চলে এটা। হ্যাঁ।
এটা কিন্তু এর আগে চলছিল ভাইয়া 2500, 2800, 3000 টাকাও কিন্তু সেল হয়েছে। একবার এইবার দিয়ে দিব একবার পানির রেট।
কত?
বলেন কত দিব, বলেন আপনি বলেন কত দিব?
কমায় দেন। না, আপনি কমায় বলবেন।
একবারে 1900 টাকা, একদম 1900 টাকা মার্কর পেয়ে যাবেন গা।
1900। ওকে, 1900 টাকায় মার্কর। ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
তবে সীমিত সময়ের জন্য, 100% ভাই, সীমিত সময়ের জন্য।
হ্যাঁ, ঠিক আছে, 1900 টাকা। ওকে।
তারপর ভাইয়া জাতির ক্রাশ যে আরেকটা bat, মোটামুটি মানে মিডিল রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো bat হলো এটা, super striker
Okay, super striker, super stroke.
55, Sorry super stroke, অনেকে বলে 55 mm, ঠিক আছে ভাই, দুই নামে এটাকে ডাকে।
শেপটাই তো মাথা নষ্ট ভাই, আর অনেক মোটা শেপের,
অনেকটা কার্ভ, এবং এটাকে যদি কেউ মানে ইয়ে করতে পারে, কি কাস্টমাইজ, জি ভাইয়া কাস্টমাইজ করেও নিতে খেলতে পারে, তবে কাস্টমাইজ করাচ্ছে না করাই ভালো, এটা এমনি মোটামুটি ভালো।
আর একদম হালকা কিন্তু। হুম হুম হুম। আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে এই সুপার স্ট্রোকটা নেবেন, সরি HS এর সুপার স্ট্রোকটা যারা আমার কাছ থেকে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা, শুধুমাত্র সীমিত সময়ের জন্য।
সুপার স্ট্রোক। 1300। ঠিক আছে।
ভাই সিএ দেখাইতে দেখাইতে এখন সব সিএ এসে পড়ে মুখে।
হুম হুম হুম।
তারপর ভাই HS এ 8000, জি HS এর ভীষণ 8000, ঠিক আছে, দেখছেন ভাই?
ওকে, ভিশন 8000। হুম হুম। এটাও কিন্তু অনেক পপুলার bat. হ্যাঁ, ঠিক আছে।
জি ভাইয়া, এগুলা সবগুলোই আছে, HS এর যেগুলো আছে সবই পপুলার bat ইনশাল্লাহ।
কত এটা?
এটা দিব মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা সীমিত সময়ের জন্য।
1250।
এগুলো কিন্তু ভাই সব পাইকারি রেট দিয়ে দিতেছি, ঠিক আছে, মাত্র 1250 টাকা হলো ভীষণ 8000।
হুম হুম হুম। ওকে।
তারপর ভাই ভিশনের সেঞ্চুরি, এটা কিন্তু আরেকটা মডেল তৈরি করছে ওরা।
ভিশনের সেঞ্চুরি, মানে এটা কি নতুন আসছে?
জি ভাইয়া নতুন, এবং এটা অনেকটা লাইট ওয়েট ভাই, দেখেন না একবারে লাইট ওয়েট, মনে হইতেছে যে 850 থেকে 900 গ্রামের মতো হবে।
হুম হুম অনেক অনেক লাইট ওয়েট। হুম হুম
তবে ভাই সীমিত সময়ের জন্য গুলো আমি কিন্তু এই অফারগুলো দিতেছি।
আচ্ছা,
সেঞ্চুরি দিতেছি মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা দিতেছি সেঞ্চুরি।
1400। আচ্ছা, হ্যান্ডেলটা দেখি।
জি ভাই 100% ব্যাটের হ্যান্ডেল।
ঠিক আছে, একদম ব্যাটের হ্যান্ডেল। হ্যাঁ, 1400।
জি ভাই 1400 টাকা সীমিত সময়ের জন্য।
ওকে, ভিশনের 8000 সেঞ্চুরি। ওকে।
ভীষণ 9000 ভাইয়া, দুইটা কালার ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, তবে সীমিত সময়ের জন্য, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম ওকে, ভিশন 9000।
ভীষণ 9000
ওকে, দুইটা স্টিকারের হবে না?
দুইটা কালারই আমার কাছে আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
ওকে,
যারা আমাদের কাছ থেকে ভীষণ 9000 নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450,
এবং যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা কমাই দেবো, মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400। ওকে। দেখেন দেখেন দেখেন,
তারপর ভাই HS এর জালমি।
জালমি না?
জি ভাইয়া, এবার কিন্তু জালমিটা আসছে ভাই অনেকটা লাইট ওয়েটের মধ্যে, দুইটা কালার, এই একটা কালার আর একটা ছিল হলো গোল্ডেন টাইপের যে কালারটা, ওই কালারটাও কিন্তু আছে সীমিত আকারে, তবে ব্ল্যাকটা আর কি সবচেয়ে বেশি চলে।
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম
তো সিএ জালমি, HS এর জালমি যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 1450 টাকা, একদম সীমিত সময়ের জন্য, পানির রেট ভাই সব।
1450। ওকে, জালমি। তারপর
তারপর HS এর রান মেকার ভাই, আরেকটা জাতির ক্রাশ যে bat.
আচ্ছা, রান মেকার। হ্যাঁ, অনেক চাহিদা।
জি HS এর রান মেকার, এটা কিন্তু জি ভাইয়া দেখছেন অনেক মোটা।
ওকে, শেপটা একটু দেখি ভাই, অনেক মোটা। হ্যাঁ, ওকে,
HS এর রান মেকার যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1550 টাকা সীমিত সময়ের জন্য, 1550 টাকা।
1550। ওকে, এগুলো পাওয়ার লাইনও আছে, দেখতে পাচ্ছেন,
এবং ভাই পাওয়ার লাইন গুলা সবাই খালি পাওয়ার লাইন চায়, এগুলো একটু ভালোভাবে দেখাই দেন।
একদম ক্লিয়ার। হ্যাঁ, ঠিক আছে, টেপ টেনিস ব্যাটে তাও। ওকে
মাত্র 1550 টাকা দিতেছি HS এর রান মেকার। এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে আরো 50 টাকা কমাই দিব।
ওকে।
তারপর ভাইয়া এই আরেকটা পানির দামে ভাই যেটা বলে টপ 10, HS top 10, দেখছেন পুরোটা, দেখছেন শেপটা, দেখছেন ভাই
top 10। ওকে, মানে পিছন সাইড পুরো ভরাট। হ্যাঁ, ঠিক আছে।
পুরো ভরাট। যারা এটা কিন্তু ভাই আপনি ইউজ বলও খেলতে পারবেন এটা দিয়ে, এবং 5 স্টার 3 স্টার বলের জন্য এই bat সবচেয়ে ভালো চলে।
হুম হুম আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে টপ 10টা নেবেন এবং একটা ব্যাগ সহকারে যারা আমাদের থেকে সংগ্রহ করবেন তাদের জন্য রাখবো মাত্র 1750 টাকা, 1750 টাকা।
1750, টপ 10।
আরো 50 টাকা কমাই দেবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, মাত্র 1700 টাকা।
ওকে, সাবস্ক্রাইব করলে 1700।
জি ভাইয়া সীমিত সময়ের জন্য।
ঠিক আছে।
X99, HS এর X99, যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য রাখবো মাত্র 1700 টাকা, 1700 টাকা।
হুম হুম 1700 X99। হ্যাঁ,
যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 50 টাকা কমাই দিব, মাত্র 1650 টাকা দিব X99।
1650।
জি ভাইয়া, সীমিত সময়ের জন্য।
ওকে। হুম হুম
এই হলো সেঞ্চুরি ফাইটার ভাইয়া।
সেঞ্চুরি, সেঞ্চুরি ফাইটার।
এর আগে দেখছিলেন হলো 8000 ফাইটার যেটা, এখন দেখাইতেছি শুধুমাত্র সেঞ্চুরি ফাইটার।
হুম, লেটেস্ট না?
জি ভাইয়া, লেটেস্ট।
ঠিক আছে, একদম পুরো কাস্টমাইজ করা।
এটা কিন্তু হোল করাই আছে। জি ভাইয়া, এটা আর কাস্টমাইজ করা লাগে না। তারপর যেভাবে এটা ডেকোরেট করে দিছে, আর এতটা লাইট ওয়েট করে দিছে, আর এতটা সুন্দর করছে ভাই ব্যাটটা, মনে চায় আমি খেলি এখন, শুধুমাত্র সময়ের কারণে পারি না খেলতে।
ঠিক আছে, ঠিক আছে। হুম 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 সেঞ্চুরি ফাইটার। আচ্ছা, আমিও পারতেছি না ভাই।
জি
আচ্ছা, কত রাখবেন এটা?
বলেন ভাই কয় টাকা দিব?
একদম কমায় বলবেন।
সত্যি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য সীমিত সময় মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400।
একটা নিচে বাদ আছে কিন্তু ভাই,
ওকে, সেঞ্চুরি। 1400 টাকা কিন্তু ভালো মানের একটা bat পেয়ে যাবেন।
এগুলা কিন্তু দেখবেন সামনে দেখবেন যে এগুলাই ভাই 1800, 1900, 2000 টাকাও চলবে।
হুম হুম
শুধুমাত্র আমাদের কাছে আদিল স্পোর্টসের সীমিত সময়ের জন্য এই র্যাকেটগুলো, এই ব্যাটগুলো পাবেন। তাই যারা যারা নিতে চান তাড়াতাড়ি তাড়াতাড়ি নক দিবেন ভাই, যাতে শেষ হওয়ার আগে আপনাদেরকে দিতে পারি।
ওকে।
তো ভাই আমার কাছে এই ছিল কিছু কালেকশন।
হুম হুম যারা অনলাইনে নিবে অ্যাডভান্স করা লাগবে?
যারা অনলাইনে নিবে আমি চাই তারা সরাসরি আসুক, যারা একেবারে না আসতে পারে তাদের জন্য 300 টাকা অ্যাডভান্স দিবেন, আর বাকি টাকা হবে ক্যাশ অন ডেলিভারি।
হুম,
আর ডেলিভারি খরচ যা হয় কুরিয়ার সার্ভিসে এটা দিয়ে দিলেই হবে।
ঠিক আছে। আর সরাসরি শপে আসবে কিভাবে?
সরাসরি আমার দোকানের নাম হলো Adil sports, Maulana 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan.
হুম, ঠিক আছে। তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখলাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।